স্বাগতম সবাইকে আমাদের চ্যানেলে। আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব এক ঐতিহাসিক এবং সাংস্কৃতিকভাবে গুরুত্বপূর্ণ স্থানে। প্রাগ ক্যাসেল শুধু চেক প্রজাতন্ত্রের নয়, এটি পৃথিবীর অন্যতম বৃহৎ এবং প্রাচীন এক প্রাসাদ। আজকের ভিডিওতে আমরা এই প্রাচীন প্রাসাদের ইতিহাস, ঐতিহ্য, সাংস্কৃতিক গুরুত্ব এবং এর গোপন গল্পগুলো তুলে ধরব। তো চলুন শুরু করা যাক। প্রাগ ক্যাসেল প্রাগ শহরের একটি ঐতিহাসিক প্রাসাদ, যেটি চেক প্রজাতন্ত্রের রাজধানী প্রাগের হৃদয়ে অবস্থিত। এটি পৃথিবীর সবচেয়ে বড় প্রাচীন প্রাসাদগুলোর মধ্যে অন্যতম। প্রাসাদটির দৈর্ঘ্য প্রায় সাতশো মিটার এবং প্রস্থ একশো পঁচিশ মিটার। প্রাগ ক্যাসেলের মাধ্যমে পুরো শহরের ইতিহাস, সংস্কৃতি এবং রাজনীতি একে অপরের সাথে জড়িত হয়ে রয়েছে। বর্তমানে এটি চেক রাষ্ট্রপতির বাসভবন এবং দেশের সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়। এটি একটি স্থান যেখানে আপনি চেক প্রজাতন্ত্রের ইতিহাসের সাথে পরিচিত হতে পারবেন, তার সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং শিল্প ও স্থাপত্যের এক নতুন দৃষ্টিকোণ পেতে পারেন। প্রাগ ক্যাসেলের ইতিহাস প্রায় এগারোশো বছর আগের। এটি প্রথম নির্মাণ হয় আটশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। তখন এটি ছিল একটি ছোট প্রাসাদ। তবে এর পরবর্তী শতাব্দীতে এই প্রাসাদটি রাজাদের বাসভবন হিসেবে ব্যবহৃত হতো এবং ক্রমশ এটি এক বিশাল প্রাসাদে পরিণত হয়। একইভাবে রাজা চার্লস চতুর্থ এর শাসনামলে চোদ্দশো শতাব্দীতে প্রাসাদটির ব্যাপক সম্প্রসারণ হয়। এই সময়ের স্থাপত্যের ধারা আজও প্রাসাদে দেখতে পাওয়া যায়। পরবর্তীতে এটি বিভিন্ন শাসক ও শাসন ব্যবস্থার অধীনে থেকেও তার ঐতিহ্য ধরে রেখেছে। রাজনৈতিক কেন্দ্র হিসেবে প্রাগ ক্যাসেল দীর্ঘকাল ধরে চেক রাজাদের কেন্দ্রস্থল ছিল। এখানে রাজতন্ত্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হতো। বর্তমানে এটি চেক রাষ্ট্রপতির অফিস এবং সরকারি কার্যক্রমের কেন্দ্র হিসেবে কাজ করে, তাই এর গুরুত্ব আজও অপরিসীম। প্রাগ ক্যাসেলের স্থাপত্য সত্যি অসাধারণ। এর মধ্যে বিভিন্ন শৈলীর মিশ্রণ দেখা যায়, গথিক, রেনেসা এবং বারোক স্থাপত্যের এক অনবদ্য সমন্বয়। এখানে সবচেয়ে বিখ্যাত স্থাপনা সেন্ট ভিটাস ক্যাথিড্রাল। এটি প্রাগ ক্যাসেলের একটি অবিচ্ছেদ্য অংশ এবং চেক প্রজাতন্ত্রের গথিক স্থাপত্যের অন্যতম শ্রেষ্ঠ উদাহরণ। এর বিশাল মিনার, অভ্যন্তরীণ সজ্জা এবং উচ্চতর স্তরের গথিক টাইলসগুলো দর্শকদের মুগ্ধ করে। প্রাগ ক্যাসেলের অন্যান্য ভবনগুলোর মধ্যে রয়েছে রাজাদের প্রাসাদ এবং লিটল সেন্ট ভিটাস ক্যাথিড্রাল, যা একটি ছোট কিন্তু অত্যন্ত সুন্দর স্টাইলের একটি গির্জা। এগুলো সবই প্রাগ ক্যাসেলের স্থাপত্যের সৌন্দর্যকে আরও এক স্তরে নিয়ে গিয়েছে। এই ক্যাসেলটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে তালিকাভুক্ত। এটি শুধুমাত্র একটি প্রাসাদ নয়, বরং এটি চেক প্রজাতন্ত্রের রাষ্ট্রীয়, সাংস্কৃতিক এবং ধর্মীয় ইতিহাসের এক জীবন্ত নিদর্শন। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকেরা আসেন এই প্রাসাদটি দেখতে, এর ইতিহাস জানতে এবং এর শৈল্পিক সৌন্দর্য উপভোগ করতে। এখানে আছে রাজকীয় গ্যালারি, জাদুঘর এবং বিভিন্ন স্থাপনা, যা প্রাগ ক্যাসেলকে ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এছাড়াও এখানে প্রতি বছর বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রদর্শনী এবং উৎসব অনুষ্ঠিত হয়। এই সব কিছু প্রাগ ক্যাসেলকে কেবল একটি ঐতিহাসিক স্থান নয়, বরং একটি জীবন্ত সাংস্কৃতিক কেন্দ্রেও পরিণত করেছে।
আপনি যদি প্রাগ শহরে ভ্রমণ করতে চান, তবে প্রাগ ক্যাসেল অবশ্যই আপনার গন্তব্য হওয়া উচিত। এর প্রতিটি অংশে রয়েছে গভীর ইতিহাস এবং সংস্কৃতির নানা দিক। প্রাগ ক্যাসেলে ভ্রমণ করার জন্য সেরা সময় হচ্ছে বসন্ত বা শরৎকাল, যখন প্রাকৃতিক সৌন্দর্য এক ভিন্ন মাত্রা পায়। এই সময় আবহাওয়া আরামদায়ক এবং ক্যাসেলের বাইরের প্রাকৃতিক দৃশ্য মনোরম থাকে। এছাড়া প্রাগ ক্যাসেল ট্যুরের মাধ্যমে আপনি প্রাসাদটির অভ্যন্তরীণ ইতিহাস সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। অনেক ট্যুর গাইড এবং অডিও গাইডের সুবিধাও পাওয়া যায়, যা আপনাকে প্রাসাদটির ইতিহাস, স্থাপত্য এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করবে। এখানে প্রতি বছর বিভিন্ন ধরনের সাংস্কৃতিক ইভেন্ট আয়োজন করা হয়, যার মধ্যে রয়েছে মিউজিক ফেস্টিভ্যাল, থিয়েটার শো এবং আর্ট প্রদর্শনী। এটি চেক সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ অংশ, যা স্থানীয় এবং আন্তর্জাতিক শিল্পীদের সমাগম ঘটায়। এছাড়া প্রাগ ক্যাসেলের রাজকীয় গ্যালারিতে চেক প্রজাতন্ত্রের ইতিহাস সম্পর্কিত নানা চিত্রকর্ম এবং আর্টও প্রদর্শিত হয়। এসব শিল্পকর্ম প্রাগের ইতিহাস এবং তার রাজনৈতিক পরিবর্তনকে তুলে ধরে। আজকের ভিডিওতে আমরা প্রাগ ক্যাসেলের ইতিহাস, স্থাপত্য, সাংস্কৃতিক গুরুত্ব এবং ভ্রমণ পরামর্শ নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। এটি শুধু একটি প্রাসাদ নয়, এটি চেক প্রজাতন্ত্রের ঐতিহ্য, ইতিহাস এবং সংস্কৃতির প্রতীক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।